আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেই জোরে সালামের উত্তর দিয়েছেন ওরে সুবহানাল্লাহ। কেমন আছেন সবাই? আমাকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক ভালো রেখেছেন। কিভাবে? আমি আপনাদের সামনে আসলে আমার মনে হয় যে পৃথিবীর সবচাইতে সুখী মানুষ আব্দুল Kaium Molla. আলহামদুলিল্লাহ। সবাই বলেন না আলহামদুলিল্লাহ। আপনাদের আমাদের মাদ্রাসায় খারাপ লাগে কার কার? ভালো লাগে কার কার? হাত নামান। আমরা এখন একটি সূরার সুর প্রশিক্ষণ করব। কালামুল্লাহ শরীফের একটি সূরার সুর প্রশিক্ষণ করব। বলেন ইনশাআল্লাহ। জোরে বলেন কোন সূরা? সুপ্রিয় অভিভাবক, যারা আমাদের এখানে ছেলেকে ভর্তি করেন নাই, তারা এই ভিডিওটি আপনার সন্তানকে দেখায় কোরআনের সুন্দর সুর শেখাতে পারেন। আমরা সবাই পড়ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আরেকবার বলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আউযু আউযু। যত পেশের উচ্চারণ আছে সকল পেশের উচ্চারণের সময় ঠোঁট কি হবে? কেমন হবে? এই যে এরকম গোল হবে। কিরকম হবে? আউযু। আবার বলেন, ঠোঁট আরো গোল করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতান তা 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 তা। জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া ত ত ত। ঠিক না বেঠিক? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আমার মধ্যে কে বলতে পারবেন? সবাই পারবেন? তার কাছে যাও তো, বলো।
أعوذ بالله من الشيطان الرجيم.
তটা আর একটু মোটা হবে, আর একটু মোটা করে বলো। ত
أعوذ بالله من الشيطان الرجيم.
তনির তনির রাজিম।
الرجيم.
মাশাআল্লাহ বলেন সবাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সামনে সবার ভালো হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। রর মাখরা জিহ্বার আগা, জিহ্বার আগার উল্টা পিঠ বরাবর তালুর সঙ্গে লাগবে, ঠোঁট লড়বে না, ঠোঁট। বিসমিল্লাহির রহির রহির। দেখছেন দেখছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, সবার উচ্চারণ, রর উচ্চারণ ঠিক আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু, কুল আউযু, কুল আউযু, ঠোঁট গোল। কুল আউযু বিরাব্বিন নাস। আবার বলেন। মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু আল্লাযী ইউওয়াসউই we উইসু we. ওয়াওয়ের উচ্চারণ সময়ও ঠোঁট গোল। অনেকে বলে আল্লাযী ইউওয়াসইসু, ইসু কয়, অনেক কয় বিসু কয়। আল্লাযী ইউওয়াসবিসু, আল্লাযী ইউওয়াসইসু, দুটোটা ভুল। আল্লাযী ইউওয়াসইসুও ভুল, আল্লাযী ইউওয়াসবিসুও ভুল। কোনটা হবে? আল্লাযী ইউওয়াসউইসু ফি we we we, V আছে না ভি? আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। সাদাকাল্লাহুল আযীম। وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. এই সুরে আপনারা কুরআন শোনাতে পারবেন ইনশাআল্লাহ? বলেন, এখানে এসে দাঁড়ায় এই সূরাটা কেউ শোনাতে পারবেন
أعوذ بالله من الشيطان الرجيم.
ইনশাআল্লাহ?
بسم الله الرحمن الرحيم.
ইনশাআল্লাহ।
قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس.
মিনাল জিন্নাতি ওয়ান গুন্না আর একটু, হ্যাঁ,
من الجنة والناس. صدق الله العظيم.
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে না? মনে হচ্ছে আমার চাইতে ভালো হয়েছে। হাসি দাও। হ্যাঁ, তার বাড়ি হলো ফেনী বাড়ি, সুদূর ফেনী থেকে আমাদের এখানে এসেছে। তোমার নাম কি?
আব্দুল্লাহ
আব্দুল্লাহ
আরহাম।
আরহাম। আব্দুল্লাহ আরহাম ফেনী থেকে এসেছে। ও এই যে সেই ছেলেটা, একদিন রাত আড়াইটার সময় আমি দেখি একা একা অজু করতেছে। আমি জিজ্ঞেস করলাম কি করো তুমি? বললো একটু নামাজ পড়বো তাই উঠছি একা একা। আলহামদুলিল্লাহ, বলেন না আলহামদুলিল্লাহ। এরকম তাহাজ্জুদ পড়তে চান আপনারা? সুপ্রিয় মা, আপনার কলিজার টুকরা সন্তানটা যেন এরকম একজন আদর্শিক তাহাজ্জুদ গুজার সন্তান হয়, একটা ভালো প্রতিষ্ঠানে পড়ে। আমাদের এরা, এটা নাজেরা বিভাগ, এখানে নাজেরাতে আমাদের প্রায় চারশো ছাত্র আছে। এক বিল্ডিং, পাঁচতলা ফুল বিল্ডিং, নাজেরা বিভাগ। আমরা আজকে এসেছি এখানে এদেরকে সুর শিখাতে। এভাবেই আমি, রায়হান, তাশরিফ, আমরা যারা আছি, আন্তর্জাতিক আমাদের কারীরা আছে, তারা বিভিন্ন সুর শিখায়। আগামী আর একদিন ইনশাআল্লাহ আর একটা সুর শিখাবো, বলেন ইনশাআল্লাহ। আজকের মতো এখানে বিদায়। আপনাদের সন্তানদেরকে এই সূরাগুলো ছেড়ে ছেড়ে শোনাবেন, তাহলে বারবার শুনতে শুনতে তাদেরও হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। একটি ঘোষণা, কুরবানির পরে আমরা নাজেরায় পঞ্চাশ জন ছাত্র আর হিফজে পঞ্চাশ জন ছাত্র আমরা ইনশাআল্লাহ নিতে পারবো। সিট হয়েছে আমাদের। আপনারা যারা সিট খালি না পেয়ে ফেরত চলে গিয়েছিলেন রোজার পরে, তারা আপনারা ঈদের কুরবানির আট দিন পরে আপনারা ভর্তি করার জন্য আসতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।